নমস্কার বন্ধুরা, আমি হলাম তোমাদের বন্ধু বকবক কুইন। আজ আমি তোমাদের এনা সাহার সম্বন্ধে বলবো, যিনি হলেন ধারাবাহিক অভিনেত্রী ও চলচ্চিত্র অভিনেত্রী এবং মালায়ালাম টিভি শোয়েরও অভিনেত্রী। তিনি চোদ্দোই মার্চ উনিশশো বিরানব্বই সালে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতা জেলায় জন্মগ্রহণ করেন। তার একজন বোন আছে, ডোনা সাহা। তিনি দু হাজার এগারো সাল থেকে অভিনয় জীবনে পা রাখেন। তিনি যেই সব চলচ্চিত্রতে অভিনয় করেছেন সেগুলির মধ্যে রয়েছে আমি আদু, একটা তিরিশ এএম, বোঝে না সে বোঝে না, চিরদিনই তুমি যে আমার টু, অচেনা বন্ধুত্ব, দুগ্ধ নকর the milky nails, হৃদয় হরণ, রাজকাহিনী, চৌরাঙ্গ, কুসুমিতার গপ্প ইত্যাদি। তিনি যেসব ধারাবাহিক টেলিভিশনে অভিনয় করেছেন সেগুলি হল দাদাগিরি আনলিমিটেড, মা তোমায় ছাড়া ঘুম আসে না, সুভাষিনী, রাত ভোর বৃষ্টি, বউ কথা কও, বন্ধন এবং বিগ বস Bangla. এনা সাহা অনেক চলচ্চিত্র ও ধারাবাহিক টেলিভিশনগুলিতে অভিনয় করে আমাদের আনন্দও উপহার দিয়েছেন। আশা করছি উনি ভবিষ্যতেও এইভাবে আনন্দ দিয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটি দেখার জন্যে। লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করো।